Good morning everyone, welcome back to SAYANI BISWAS Vlogs. আজ সকাল সকাল প্রীতম বেরিয়ে গেছে অফিসে, আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট রেডি করতে। এখানটাতে বসিয়েছি প্রিয়ানের জন্য খিচুড়ি, আর আমি আজকে খাবো একটু অন্যরকম খাবার, এই গরমের স্পেশাল খাবার চিড়ে আর টক দই। টক দই আর চিড়েটা শুধু খেতে তো খুব একটা ভালো লাগে না, বাট তার মধ্যে যদি হালকা একটু পরিমাণ লবণ আর চিনি মিশিয়ে দেওয়া যায় তাহলেই কিন্তু চিড়ে টক দই দিয়ে খেতে দুর্দান্ত মনে হয় আমার কাছে স্পেশালি। যেমন প্রীতমকে খেতে দিই তো ও তো এক চামচও মুখে দেয় না, কারণ ও টক দইটাই ভালো খায় না। আর আমি যেহেতু টক দই ভালোই খাই, তাই জন্য আমার কিন্তু চিনি দিলে এটার স্বাদ আরও 10 গুণ বেড়ে যায়। তো এখানে আমি চিড়েটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখছি, তারপরে এই টক দই দেবো, আর তার সঙ্গে কিন্তু একটু জলও আমি মেশাবো, কারণ শুধু টক দই দিয়ে একদম আঠা আঠা হয়ে যায়। এদিকে প্রিয়ানকে খাওয়ানো কমপ্লিট, আর প্রিয়ান এখন এখানটাতে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমার থেকে অল্প একটু টক দই টেস্ট করিয়েছিলাম, তারপর থেকে আমার থেকে 10 হাত দূরে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, প্রায় লুকোচুরি খেলছে আমার সঙ্গে। আমি সামনে গেলেই ও পিছন হয়ে ঘুরে যাচ্ছে। বাইরে আজকে এত রোদ আর প্রচণ্ড গরম, তাই সকাল সকাল আমার এই টক দই আর চিড়ে ছাড়া অন্য কিছু খেতে মনই চাইলো না। যাই হোক, এখন একটু বসি, একটু আয়েশ করে টক দইটা খাই চিড়ে দিয়ে, আর এখানে একটু টিভিও দেখি। যতটা টাইম আমার হাতে চিড়ে টক দই ছিল ততটা টাইম প্রিয়ান কাছেও আসেনি। আর এদিক ঘুরেই দেখি ওর পাপার অফিসের সমস্ত জুতোগুলো বাইরে থেকে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। যত বড় হচ্ছে ওর দুষ্টুমি যে কী পরিমাণ বাড়ছে। শেষে দুষ্টুমি করতে করতে হয়রান হয়ে একটু ঘুমিয়েছিল। আর এই যে আমি বিছানা থেকে নামতেই 10 মিনিটের মাথায় ওর ঘুমটাও ভেঙে গেল। আগে ঘুমের টাইমটা প্রপার 2 ঘন্টা 3 ঘন্টা একটু ঘুমোতো, সেই ফাঁকে আমি অনেক কাজও করতে পারতাম, কিন্তু এখন ওকে ঘুম পাড়িয়ে রেখে কোনো কাজ করব সেই উপায় আর নেই।
প্রিয়ান আজকে ঘুমোচ্ছে আর উঠে যাচ্ছে। আমি কেবল এই যে আমার হাত এঁটো খেতে বসেছি, ওদিকে বাইরে একটা ডেলিভারি এসেছে আমাদের, কিন্তু প্রিয়ান ঘুমোচ্ছে দেখে আমি নিচেও যেতে পারছি না। আর মিলিকে ফোন করে বললাম যে ও একটু রিসিভ করে নিতে পারবে নাকি, তো মিলি গিয়ে রিসিভ করলো, তাই জন্য ডেলিভারিটা আমরা পেলাম, না হলে পরে ওটা আজকে আবার রিটার্ন চলে যেত। আর এই যে এখন আবার খেতে বসেছি, প্রিয়ান আবার ঘুম থেকে উঠে গেল, মানে আধা ঘুম ঘুম ঘুমও আছে আবার জেগেও আছে। তো খাওয়া স্টার্টও করিনি, এখন দেখি যদি একটু ঘুম হয় তো ভালো কথা, না হলে আমি খেয়ে নিই তারপরে ওকে খাওয়াবো।
গতকালকে একটু ভাত ছিল, ওটা আমি খেয়ে নিয়েছি, প্রীতমের জন্য এখন বসিয়ে দিলাম আজকের জন্য ভাত। এখানে প্রিয়ানের খিচুড়ি রেডি, আর একটা মাছ দিয়ে দিয়েছি, মাছ আর খিচুড়ি দিয়ে ওকে খাওয়াবো। আর প্রিয়ান ওখানটাতে সুন্দর বসে আছে না পাপা, ওয়েট করছে মাম্মা কখন খাবার আনবে। Good boy. তো এটা আগে তাড়াতাড়ি স্ম্যাশ করে ওকে খাইয়ে দিই, ততক্ষণে প্রীতমেরও আসার টাইম হয়েই যাবে।
আচ্ছা না, কোথায় যায়, কোথায় যায় ছানা, কোথায় যায়? না না পাপা, একটা জায়গায় চুপ করে বসে থাকো। তো এখানে ভাত ফুটছে আর প্রিয়ানের খাবারও রেডি। চল পাকে খাবি, চল চল পাকে চল, আয় আয় আয়। যায় না পাকে, ওর না খাওয়ার একদম অনীহা হয়ে গেছে, এখন খেতেই চায় না। এসো এখানে প্রিয়ানকে খাওয়াবো কি, প্রিয়ান তো এখানে সলায়ের সমস্ত কিছু আলাদা আলাদা করেছে, আর প্রীতম এখনই জাস্ট ঢুকে গেল। ঢোকার কথা 4টের সময়, বাচ্চা এখন 3:45 না 4:30 ঢোকার কথা, আগে চলে এসেছে। প্রিয়ানকে প্রীতম স্নান টান সব করিয়ে দিয়েছে, আর এখন আমি ওর খাবারটা রেডি করে নিয়েছি। ভাত, ঘি, লবণ, লঙ্কা, পেঁয়াজ, আচার, মাছ, পাঁপড়, আমের টক, এই হচ্ছে আজকের খাবার। পেঁয়াজ, লঙ্কা, আচার এগুলো সব অ্যাড করেছি যাতে শুনতে অনেক বেশি মনে হয়। তো খেয়ে নিক, আমি প্রিয়ানকে রেডি করে দিই। এনে পকে নে।
মামা কত কিছু করেছে।
খাওয়া দাওয়া সব কমপ্লিট। প্রিয়ানকে নিয়ে প্রীতম এখন করছে খেলা। আমি একটু বারান্দায় আসলাম, এত সুন্দর হাওয়া দিয়েছে, মনে হয় বৃষ্টি নামবে। আর পুরো আকাশটা কালো হয়ে আছে। সারাদিন যে রোদ থাকে, একটু আগে দেখছি পুরো লু ছুটছে, পুরো একদম বালুর ঝড়ের মতন উড়ে গেল। তো এখন আবার দেখছি সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগছে। বলতে বলতে পুরো ঝড়, বাবু এদিকে আসো, গায়ে জল ছিটবে, পুরো ঝড় হচ্ছে।
বাবা ভয়, এটা ভয়।
পাপা ভয় ভয়, ঝড়ের ভয়, ও মা। আর এখানে ঝড় হওয়া মানেই যে জলের ছিটা পুরো একদম ঘর অবধি চলে আসে। এই গাছটা ঝড়েই মানে ভেঙে পড়ে গেল। বাবা যাওয়া যাচ্ছে না গো।
দেখো আরেকটা ডাল ভেঙে গেল।
আমরা আসার পরেই প্রথম ঝড়। এই দেখো পুরো গাছটার ডাল ভেঙে গেল। ঠান্ডা ঠান্ডা কুল কুল নবরত্ন কুল কুল। আমার একটা জিনিস খুব ভালো লাগছে, পুরো ঠান্ডা পড়ে গেছে না বাবু, পুরো ঠান্ডা ঠান্ডা কুল কুল নবরত্ন। আমি এখনই ঘরে বলছিলাম যে প্রিয়ান এখনো শিল পড়া, বিদ্যুৎ চমকানো, ঝড় এগুলো দেখলো না। ছোটবেলায় যখন ও হয়েছিল, হসপিটালে ছিল, তখন প্রচন্ড ঝড় হয়েছিল, কিন্তু ও তো তখন কিছু বোঝে না। এই যে বোঝার পর থেকেই আজকে প্রথমবার দেখছে। আর আমরা দিল্লি আসার পর প্রথম ঝড়।
ভীষণ।
ওই যে কতটা পরিমাণ ঝড় হচ্ছে ক্যামেরাতে আসছে না, কিন্তু ওই যে ওদিকে আকাশের কালো রংটা দেখে আশা করি বোঝা যাচ্ছে যে কি পরিমাণ ঝড় হচ্ছে। কি অবস্থা
বাবা ওটা ভয় ভয়।
বাবা,
হ্যাঁ ওটাও ঝড় বাবা।
কেমন লাগছে বাবা ঝড়?
ওটা দেখাচ্ছে গাছটা কত হয়ে গেছে উঠে উঠে।
ও দেখাচ্ছে গাছটা যে ভেঙে পড়ছে সেটা দেখাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ ঝড় এসেছে, ঝড় এসেছে।
কি জোরে ঝড় বাবারে, দেখেছো?
বল বাবা, গাছটা ভেঙেই পড়ে গেল। বলো বাবা, ভয় পেয়েছে।
ঝড় বাবা। হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের সামনের বাড়ি, প্রিয়ানের থেকে একটু বড় হবে বাচ্চাটা, ওই যে জল জমেছে, আমাদের ছোটবেলার মতন, আমরা যেরকম বৃষ্টি হলেই জল জমলেই নেমে যেতাম খেলতে, ও নেমে গেছে,
বড় করে বোঝা যাবে না ওদেরকে।
পুরো কাদা জলের মধ্যে নেমে গেছে। এটাই হচ্ছে ছোটবেলা। আমরা প্রিয়ানকে এই নর্মাল একটু এখানটাতে নামতে দিই না, এই যে এই জায়গাটাতে একটু জল হয়ে গেছিলো এখানটাতেই নামতে দিচ্ছি না। আর ও দেখো একই তো বয়সী বাচ্চা, ওই কাদা জলের মধ্যে নেমে মজা করছে। তুই এগুলো মজা করবি না পাপা?
আরেকটা আসছে, ওর দাদা আসছে এখন, দেখো ছেলেটার দাদা, এই চলে গেল, পালালো।
দাদা দাদা একটু বড় তো ওই জন্য বোঝে এটা নোংরা, ও ছোট যে ওই জন্য বোঝে না। পকো নামবি? নামবি পকো? পকো দেখে কিন্তু ওরও নামতে ইচ্ছে করছে জানো। হ্যাঁ আবু, ঝড়টা জাস্ট কমলো।
দেখো দেখো,
এই যে এখানে আমার এনার্জি ড্রিঙ্ক, তার সঙ্গে একটু ড্রাই ফ্রুটস, এটা নিয়ে হাওয়া দিচ্ছে সুন্দর। একটা গরম ব্যাপারটা কেটে গিয়ে এখন সুন্দর একটা হাওয়ার মধ্যে বসে বসে এখানে এনার্জি ড্রিঙ্কটা নিচ্ছি। প্রীতম গেল একটু, ওই দেখো সামনে বাড়িতে কাদা পরিষ্কার করছে, জল জমে গেছে, একটু আগেই দেখালাম। ফুচকিটা ওখানটাতে জলের মধ্যে খেলছিল। এখন মাটির উঠোন অনেক, মানে এখন তো দেখাই যায় না কারো বাড়িতে মাটির এরকম উঠোন, জল জমে। হ্যাঁ, আগে আমাদের বাড়িতেও এরকম হতো, জল জমতো, পরিষ্কার করা হতো। আর এই যে এখানেও দেখো বসিয়েছি দুটো ডিম সেদ্ধ। প্রীতমকে জিজ্ঞেস করলাম কি খাবে, তো এখানে খেলা দেখতে দেখতে ও বললো কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছা করছে। তো আমার কাছে হেলদি খাবার বলতে এখন ডিমটাই ছিল ঘরে, তাই একটু ডিম সেদ্ধ বসিয়েছি। এখানটাতে ব্যাস পাপার পাশে বসে শুয়ে পড়লো, শুয়ে শুয়ে পায়ের ওপর পা দিয়ে এখানটাতে খেলা দেখছে। ডিম সেদ্ধ হয়ে গেছে, একটু শসা আর একটু লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখন এটাকে স্যালাড বানাবো, মানে একটু লবণ দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে একটু লেবু দিয়ে স্যালাড বানাবো। লেবু দেবো না, নর্মালি বানাবো। টান টানা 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 টানা
ওরে বাবা, এটা কি?
বিস্কিট স্যালাড। তুমি বিস্কিটটা রাখুনি আমার জন্য একটু।
হ্যাঁ দিচ্ছি।
এই যে আমাদের কিছু খাবো আর পকের জন্য নেবো না তাই হয়, তাই পকের জন্য এই যে লবণ মিষ্টি সব ছাড়া, এ নাও লঙ্কা ছাড়া, এটা খাও, এটা আমরা খাই দেখি। ইয়ামি ইয়ামি, কেমন লাগছে বাবু?
নতুন
প্রীতম বলেছিল অমলেট করে দিতে, আমি আর দিলাম না, আমি বললাম ডিম সেদ্ধ খাও, একই জিনিস খাবে যখন তখন হেলদি তাই খাও, তাই না পকলে? দেখো খাবি? হুম হুম হুম। সন্ধ্যা থেকে এতক্ষণ প্রিয়ান ঘুমিয়েছে। প্রীতমের কালকে মর্নিং শিফট আছে, ও এসেছে এখন ঘুমোতে, ও মশারির ভিতর ঢুকলো আর এই যে উঠে গেছে।
এখন দানব জেগে গেছে, দানব জেগে গেছে।
দেখেছিস পাপা দানব বলছে তোকে, দানব বলছে, রাতের দানব তুমি, রাত জাগা দানব।